আমরা সবাই মিলে যাচ্ছি শুটিং করতে। কি শুটিং করতে রে? হ্যাঁ,
Video shooting.
Video shooting. সাথে আরো মানুষ আছে। এদিকে তাকা, সবগুলা আছি আমরা একসাথে। আমরা যাচ্ছি ভিডিও বানাতে। জঙ্গল, বন জঙ্গল পার হয়ে, বন জঙ্গল পার হয়ে আমরা যাচ্ছি একবারে। যে কি অবস্থা এই জঙ্গলের মধ্যে যে যেতে, এখন ভিডিও বানানো লাগবে, কিছু করার নাই, সবাই মিলে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাকে পিছন দিকে আছে, তুই একটু হাসিটা দে তো, একটু তোর হাসিটা দে তো। এই যে হাসি, ওর হাসি ফেভারিট হাসি, ঠিক আছে। পিছনে আছে সূর্য। হ্যাঁ, সূর্য আজকে এত গরম কেন?
অনেক রোদ,
অনেক রোদ, গরম। এর মাঝে আমরা বের হয়েছি। অনেক রোদ গরমের মধ্যে আমরা বের হয়েছি, বের হয়ে যাচ্ছি। ভাই, ভিডিও বানানো যে কি কষ্ট। হ্যাঁ, ওই যা ছবি তোলা যায়, যাবো কোন দিক দিয়ে? এদিক দিয়ে কাদা তো।
নাই, কাদা নাই।
যা যা যা, তুই কিছু না, যা। তো মা ভারী তো, কাদার মধ্যে আমরা পড়ে যাচ্ছি, তারপরে যাচ্ছি। দেখি, যা, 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 এদিকে যা, হ্যাঁ, সোজা, সোজা, সোজা। যাচ্ছি, তারপরে আমরা যাচ্ছি। আমরা ছবির লোকেশনের জন্য যাচ্ছি। দেখেন এই কাদা পানি ভাঙ্গে আমরা যাই, ভিডিও বানাই আপনাদেরকে ভিডিও উপহার দেওয়ার জন্যে। আপনারা তো বিশ্বাসই করেন না যে আমরা কত কষ্ট করি, কত কষ্ট করে আমরা এই যাতে আসি। এই যে আমরা সবগুলান চলে আসছি, সবাই একটু হাই বলো, হাই, সবাই হাই বলো। আমরা চলে আসছি ভিডিও বানানোর জন্যে, ঠিক আছে? সবাই মিলে একসাথে ভিডিও বানাবো এখানে। এই যে লোকেশনটা কত সুন্দর, এই জায়গাতে আপনারা একটু দেখেন, জঙ্গল, চারিদিকে জঙ্গল। আর আমরা যেখানে আসি সাধারণত জঙ্গল ছাড়া আমাদের ভিডিও হয় না, জঙ্গল ছাড়া আমাদের ভিডিও হয় না। আমরা এখানে আসছি। হ্যাঁ, একে একে নাম বলি। ওই পাশে সূর্য, তারপর কি সঞ্জু, তারপর তোমার নাম কি? এ মেয়ে, তোমার নাম কি?
আমার নাম?
ওই তোমার নাম, ওই মেয়েটার নাম কি? গুডিয়া। তোর নাম কি?
দীপ।
দীপ। আর আমি আছি আপনাদের চিরাচরিত, ঠিক আছে, মফিজ ইঞ্জিনিয়ার। হ্যাঁ, আমি আছি। তো আমরা সবাই মিলে ভিডিও বানাচ্ছি, আপনারা দোয়া করবেন আমাদের জন্যে, আমরা যাতে সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি আর আপনাদের মাঝে উপহার দিতে পারি। এই লোকেশনটা দেখেন, চারিদিকে কত সুন্দর।
ঠিক আছে, কত সুন্দর লোকেশন। এই লোকেশনের মধ্যে আমরা ভিডিও বানাতে এসেছি। আচ্ছা, ওই দিকে ওই লোকেশনটাও কিন্তু সুন্দর। আজকে ক্যামেরা ধরা লাগবে, ইয়াক দীপেক আজকে ক্যামেরা ধরা লাগবে, তুই ক্যামেরা ধরবি। আজকে আমাদের কয়েকটা ভিডিও আছে, ঠিক আছে, কয়েকটা ভিডিও আছে, ক্যামেরা ধরবি। এটা ইউটিউবের জন্য ভিডিও আমাদের। আমাদের ফেসবুক আছে, আমাদের ফেসবুক চ্যানেলের নাম কি? Engineer lemon. Facebook চ্যানেলের নাম হলো ইঞ্জিনিয়ার লেমন। আপনারা দেখবেন, অবশ্যই দেখবেন ফেসবুক চ্যানেলে। হ্যাঁ? না, ইউটিউবের জন্য তো এটা বানানো না, মফিজ কমেডি না, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেলের নাম বলতেছি, ইঞ্জিনিয়ার লেমন। আপনারা অবশ্যই আসবেন, দেখবেন এটা ভিডিও। তুমি কিছু বলো।
আমি কি বলবো?
হ্যাঁ, কিছু বলো।
বলতে পারবো না, প্রশ্ন জিজ্ঞেস না করলে কি বলবো?
ভিডিও করতে আসে রোদের মধ্যে কেমন অনুভূতি আপনার?
রোদ অনেক।
এই যে আপনার কি অনুভূতি?
রোদ ছাড়া তো আর ভিডিও করা যায় না।
রোদ ছাড়া ভিডিও করা যায় না। দ্বীপ আছে, সূর্য আছে, সবাই আছে। ছবি তুলি, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।